জামালপুরের জাড়গ্রাম অঞ্চলে ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভা অনুষ্ঠিত হল মঙ্গলবার। মাধবপুর কমিউনিটি হলে এই সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, জাড়গ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি আলাউদ্দিন শেখ, শ্রমিক সংগঠনের অঞ্চল সভাপতি বিধান সর্দার, জেলা শ্রমিক সংগঠনের নেতা শেখ মুমতাজ, সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি ওয়াসিম সরকার, সুভাষ কোলে সহ অন্যান্যরা। মেহমুদ খান বলেন, আজ একটি ঐতিহাসিক দিন। আজকের দিনেই 2011 সালে 34 বছরের বাম অপশাসন থেকে মুক্তি পেয়েছিল বাংলার মানুষ। মুখ্যমন্ত্রী হয়েছিলেন বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজকের দিনেই জাড়গ্রাম অঞ্চলের প্রায় 70টি টোটো এর রেজিস্ট্রেশন করে দেওয়া হলো। তিনি বলেন, ব্লক দলের সমস্ত শাখা সংগঠন এক হয়ে কাজ করে যাচ্ছে। প্রসঙ্গত তিনি বলেন, জামালপুরে একদিন এই প্রোগ্রাম করা হয়েছে, এরপর সমস্ত অঞ্চলেই আলাদা করে সভা করে সমস্ত টোটো এর রেজিস্ট্রেশন করে দেওয়া হবে।
হয়েছিল আজকে?
আজকে আমাদের গত কয়েকদিন আগে জামালপুর ব্লক আইএনটিইউসির পক্ষ থেকে একটা মিটিং ডাকা হয়েছিল। প্রত্যেকটা অঞ্চলে যারা টোটো আছে তাদেরকে রেজিস্ট্রেশন দিয়েছে ইউনিয়নের পক্ষ থেকে। সেই জন্য আজকে জাড়গ্রাম অঞ্চলে বসা হয়েছিল। এখানে প্রায় 70 জন টোটো মালিক চালকরা উপস্থিত ছিলেন। ওখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের জাড়গ্রাম অঞ্চলের সভাপতি আলাউদ্দিন সাহেব এবং আইএনটিইউসির সভাপতি ছিলেন বিধান সর্দার, ছিলেন আমাদের সুভাষ কোলে, ছিলেন আমাদের মমতাজ এবং আমাদের ছিলেন ভূতনাথ মালিক। সকলে মিলে আলোচনা করে যেহেতু আজকে 11 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আজ 15 বছর পূর্ণ হলো, সেই ক্ষেত্রে আজকে আইএনটিইউসির পক্ষ থেকে আজ একটা মিটিং ডেকে রেজিস্ট্রেশনটা দেওয়ার জন্য তাদেরকে আমাদের টোটোতে যেটা আমাদের আইএনটিইউসির নাম্বার, সেই নাম্বার দেওয়া হলো। প্রত্যেককে যাতে সংগঠিতভাবে আরও যেন সংগঠন শক্তিশালী হয়, সেই জন্য যে সকলে খুব আনন্দের সঙ্গে ইউনিয়নে যোগদান করেছে।
কোথায় হয়েছে এটা?
জাড়গ্রাম অঞ্চলে মাধবপুর এলাকায় হয়েছে একটা কমিউনিটি হলে।